আরে না, মায়েরা গল্প করে ছোটবেলায় যখন দাদু মারা গেছিল, মানে তোর মায়ের দাদু, ওরা কেউ কেঁদেছে নাকি? ওরা তো তখন ছোট ছোট।
লাগে।
ওরা করেছে কি, কল মানে ওদের যে কল এ আছে সব ওখানে কি দাদু এ হয়ে গেছে, অনেক লোক তো ওরা অনেক এ। ওরা কি করেছে বলছে চ চ সবাই কাঁদছে, ওরা কি করেছে চোখে জল দিয়েছে, এ জল দিয়ে সবাই মিলে যেন চোখে জল দিয়েছে, ওই কাঁদছে যেন অভিনয় করছে আর কি। সেটা হয়, দাদু দিদা চলে গেছে, দাদু দিদা তোরা তো এ ওটা হয় আর কি।
আমি মানুষজনদের সাথে খুব একটা অ্যাটাচমেন্ট খুব কমই আছে।
মা বাবা
কুকুর ফুকুর দিয়ে ওর একটা ভিডিও দেখলে, একটা কুকুরের ভিডিও দেখলেই, সে কার্টুন হলেও আমি কাঁদবো, হ্যাঁ ভ্যাঁ করে আমি কাঁদতে থাকবো কুকুর দেখলেই। কুকুর বিড়াল কিছু ওদের কিছু যদি হয়, একটা যদি পায়ে আঁচড়ও লাগে আমি ওটাই দেখে কাঁদবো। পিৎজার জন্যই কাঁদি আমি গেলে। পিৎজা যদি না থাকতো আমার অতটাও কষ্ট হতো না বাড়িতে, কারণ বাকিদের সাথে আমি ফোনে কথা বলতে পারছি, ওর সাথে তো কথাও বলতে পারি না, কিছুই বুঝতে পারবো না, না ও আমাকে কথা বলতে পারবে।
হ্যাঁ সে
আর ও আসার পর থেকে আমার সেই চেন্নাই চলে গেলাম, তারপর এখানে চলে গেলাম, ওর সাথে আমি টাইমই পাই না। বাড়ির লোকের সাথে তো আমি থেকেছি, মার খেয়েছি, সব হয়ে গেছে, আর কিছু বাঁচেনি।
আসলে ব্যাপারটা কি বলতো, তুই যে সময় ওকে নিয়ে এলি, হ্যাঁ
আমি বুঝতে পারিনি যে আমার পরের বছর আমি চলে যাই। তখন আমার তো চেন্নাইয়ের প্ল্যান মানে খুব হুটপাট করে হয়েছিল, তখন আমি ভাবিনি এক বছর আগে অব্দি যে আমি এরকম কোথাও যাব।
হ্যাঁ সেটাই বলছি, তুই যখন ওকে নিলি তারপরেই তোর এইসব এ হয়ে গেল না।
বাবা রে, শোনা গো,
যাক যাক গা, ওর জন্য ওর জীবন বদলে গেল। ওকে নিতে ভালোই হয়েছে, পড়াশোনা
হ্যাঁ 100 বার
ও আসার পর থেকে আমার জীবন বদলে গেছে,
ও তোর লক্ষ্মী।
100 বার।
তাই না?
আর ও তো আর এতে নেই, সেই বলছি।
হ্যাঁ, ও আমার লক্ষ্মী।
হ্যাঁ
আর এটাও নিত না, এটাও কুস্তবির জন্য নিয়েছে, নে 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 করে ওকে নিয়েছে, সেটাও ওর জন্য। এটা
ও তো উস্কাতো আমাকে সব কিছুতেই, বাবার সাথে ঝগড়া কর, মায়ের সাথে ঝগড়া কর, এটা বল ওটা বল, ও আমাকে সব কিছুতে উস্কাতো খালি, আধা ঝগড়া ওই নিয়েই হতো, তাই না বলো?
ওরও কুকুর ভালো লাগবে, নিজের একটা কুকুর
ও নিজেই তো কুকুর, তাই জন্য ও আর কি একটা কুকুর আরেকটা কুকুরকে সামলাতে পারবে? ও বাবা রে, না না কামড়াবে না, খেলার নেই।
চলো
দাঁড়াও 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 দাঁড়াও,
একটু কষ্ট লাগে কি, যখন খাওয়া দাওয়া হয় ওর পছন্দের জিনিস তখন মনে হয়, তখন একটু খারাপ লাগে।
না ওইগুলো তখন তো সেটাই তখন খুবই ইয়ে লাগে।
আর যখন শুনি শরীর খারাপ হয়েছে ওখানে, তখন কষ্ট লাগে। বাকি আমার এমনি এখন নর্মাল হয়ে গেছে, আমার অত এ লাগে না।
আসো, বসো বসো বসো, দাঁড়াও, কামড়িও না গো মা,
বাবা ও বেশি এ করিস না ওকে।
আরে কিছু করছি না, দাঁড়াও,
এই,
আরে দাঁড়াও না, করে না করে না করে না, দাঁড়াও দাঁড়াও, করে না, দাঁড়াও দাঁড়াও।
রেগে গেছে।
আবার কিছু একটা বুঝতে পারলাম না।
কি হয়েছে?
কিছু অপছন্দ হচ্ছে না এর মধ্যে।
না না, এটা খেলার মুড,
হ্যাঁ, এরকম হতে পারে। খেলার না, ওর কি বলতো, মানে এই একটুখানি পাগলামো করলেই উত্তেজিত হয়ে যায় ভীষণ।
খেলারই মুড, দেখো না
আর সবসময় ঘরে চুপচাপ থাকে তো,
একা একা থাকে তো তাই
দুটাই আসে না, দুটাই ঘেঁষে না, না দুটাই শুধু পেটে কোলে নিয়ে যায় আসে, ওসবের মধ্যে না
অত ওর কাছে কেউ ই করে না।
খেলাধুলো। বাবলু কামড়াতে পারছে না।
ওই ইয়ে কি বলে ওই যে ওরা যে বেড়াতে নিয়ে গেছিল লুসিকে, এত ন্যানি খেলিয়েছে, এত খেলিয়েছে, আর নন্দা খালি বলছে ওই একমাত্র সামলাতে পারে, ও ঠিক সামলাতেও পারছে।
লেগে যাবে।
তারপরে ও ক্লান্ত হয়ে এসে 1 ঘন্টা পুরো ঘুম, মোটে ঘুমাতে চাইছিল না, ও এত ওকে দৌড় করিয়েছে নিয়ে আর খেলিয়েছে, এসে 1 ঘন্টা ঘুমাচ্ছে। কিন্তু ও ছিল কেউ মানে বুঝতে পারবে না যে ও রয়েছে, ওটা করে ভয় পায় না, মানে একটু মানে উঠে পড়ে না কোলে পড়লে,
দেখ খালি, দেখ খালি, দেখ খালি।
মুন্ডি,
ক্লান্ত হয়ে যাবে ওয়েদারটা ফ্রেশ হচ্ছে তো।
ওর একটু ব্লাড টেস্টটা করে নিও মা, আমার তো ভয় লাগে।
আরে না রে, ব্যাপারটা কি বলতো?
না, এই শরীর খারাপটা খুব হচ্ছে গো, ব্যাবেশিয়া বলে একটা রোগ আছে, চান্দ্রি কুকুর মারা গেল, ওর সিমটম একটা এরকম খেকুড়ে হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওইটা এরকম এক বছর, এমন না যে এখনই হলেই এক্ষুনি এ হয়ে যাবে, 3-4 বছর ধরে রক্তে একরকম ব্যাকটেরিয়া হয় যারা হিমোগ্লোবিন খেয়ে নেয়, বুঝতেই পারবে না, ইন্টারনাল রোগ।
হ্যাঁ, আস্তে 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 আস্তে। হ্যাঁ,
বছরে দুটো করে এ দেওয়া রক্ত, হ্যাঁ একটা ব্লাড টেস্ট।
তাহলে এটা টেস্ট করিয়ে নেওয়াই ভালো তাহলে।
আমার খুব ভয় লাগছে, প্রচুর কুকুর মারা যাচ্ছে, চান্দ্রির কুকুর মারা গেল, আরো 2-3টে কুকুর আমি দেখলাম,
ওই ফেসবুকে সন্টু মারা গেল না, সন্টু বলে একটা বাংলাদেশি কুকুর যেটা সিনেমা
এখন হ্যাঁ,
হ্যাঁ, ওই পেপারে দিয়েছে তো
করে, হ্যাঁ।
আরে না গো, এখন
ওটা।
ও সেম রোগে মারা গেল। এই রোগটা খুব হচ্ছে এখন,
আর এইটা এই ছোট কুকুরদের হয় না, এটা হয় বড় কুকুরদের হয়।
ওরম বলে।
না না, ডাক্তারই বললো।
না গো, আমি যদি বলে
ওই এর
কি দরকার আছে তোমার
ওটাই হলো।
তোর দিদির কুকুরটা
টেস্ট?
কি দরকার একটা টেস্ট করি না,
বললাম।
ওর তো যথেষ্ট।
তারপরে এত টাকা খরচা করার থেকে তো প্রথমে একটা টেস্ট করি নেওয়া ভালো।
হ্যাঁ, আগেই বাবা যদি, আর যেহেতু শরীরটা খারাপ হয়েছিল, এখন তো ওষুধ টষুধ খেয়ে
হ্যাঁ,
হ্যাঁ,
ও ঠিক আছে, আবার একটা করিয়ে নেওয়াই ভালো।
না না, ওর শরীরটা খারাপের পরেই হচ্ছে। আর তারপরে কি বলতো, ওর সঙ্গে তো এত জোড়ামড়ি তো কেউ করে না।
না না, কেউ করে না তো।
এবার ডুডুন একটু ওর সঙ্গে করছে, ওটা ও একা একা থাকে।
ও তো ওরা একা একাই থাকে, যে একটুখানি দিদিভাই যতটুকু এ করে ওইটুখানি, অতটা তো ওর সঙ্গে নেই
হ্যাঁ, ওই আর তো কেউ ধরেও না কিছু, অতটা এও করে না।
ওই জন্যই তো আরো খারাপ লাগে, আমার ভালো লাগে হচ্ছে এরকম খেললে।
খেলা না। ওটাই তো, ওদেরকে একটু খেলাতে পারলে করে ভালো।
হ্যাঁ, ওটাই বলছি তো। এবার ওর সঙ্গে দিদি ভাইয়ের শুধু মায়ের সঙ্গে বেশি করে। এবার ডুডায়ের না, ও করে না, ওর হবেও না, ওর আবার অ্যালার্জি আছে।
এবার দুটাই করে না, দুটাই না, ও তো ওরও তো আসতে পারবে না।
ওর আবার অ্যালার্জি আছে, ডুডুনেরও তো আছে।
ও আমার অ্যালার্জি বললেও আমি শুনবো না।
না না জানি, কিন্তু কিছু করার নেই, তুই শুনবি না ঠিকই।
এই এবারেই তো দুটাইকে ওপরে পাঠিয়ে দেবো, দরজা ঢুকে বাবাকে এই ঘরে বলবো তুই আসবি না, আমি ওকে নিয়ে
হুম। কেন বলতো কষ্টটা হয় না যখন ওর ডিস্টার্বটা
ও তো সারাদিন অ্যালার্জি।
মা ভুলেই যায়, আজকেই ওকে আটকে রেখে দিয়েছে, ফ্যান চালাতে ভুলে গেছে, ফ্যান অফ, ও আটকে আছে এখানে।
হয় তখন।
এইগুলোই তো একটা ছোট ছোট জিনিস, তুমি খাওয়াচ্ছ, জল খাওয়াচ্ছ, I agree.
অনেক সময় অনেক কিছু হয়ে যায় হঠাৎ।
আরে না রে, এখন মায়ের এটাও তো বলো মাথাটা ঠিক নেই এখন।
কেন কি কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেলে কি হয়, অতগুলো পাখা তো চলবে না, তখন একটা পাখা আমার লাইট জ্বালা।
কারেন্ট তখন চলে যায়নি, তুমি অর্ঘ্যর মায়ের সাথে বাইরে গল্প করছিলে, এখানে পাখা বন্ধ।
ও না, আমি ওকে না না এত চিৎকার করছে, অর্ঘ্যর মা এসছে, হ্যাঁ ডাকছে,
আর খেয়াল নেই, খেয়াল নেই। আর দেখ হাঁপিয়ে উঠে জল খাচ্ছে।
বসে পড়ো,
ওকে ঢুকিয়ে দিয়ে আমি আর এক কাউ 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 করে তো কথা শুনতে পাওয়া যায় না।
বসো
হ্যাঁ ওই জন্য।
বস।
চলো, ও তুমি তো নাড়ুটা কখন বানাবি
ওই তো দেখি আবার এটা আজকে আর এটা দিয়ে আর ও আর যাবে না।
তোর ফোন ওইখানে মানু মনে ওখানে সেট করে দিয়ে এসছে তোর।
ফোন অফ। ও
আমার বাবলু, বাবলুকে নিয়ে।
ভিডিও হয়েই যাচ্ছে।
এইসব।